আমি সকালবেলা ভোর চারটে দশ পনেরো এখান থেকে বেরিয়ে যাই।
নিচু কর, নিচু কর। হ্যাঁ,
বেরিয়ে যাওয়ার পরে ওই আমাদের সামনে ক্যালভার্ট আছে, ক্যালভার্টের ওখান থেকে গিয়ে আমার পিছন দিক থেকে মাফলার ছিল আমার গলায়, দুজন হোক একজন হোক ওটা দেখতে পাইনি আমি, আমাকে পুরো টেনে নিয়ে গলায় ফাঁস লেগে যাওয়ার মতন তারপরে ফেলে দিল।
সামনে দিকে।
ফেলে দেওয়ার পরে মুখে চোখে বালি দিয়ে দিল। দেওয়ার পরে পকেটে মনে করে টাকা আছে, ওখান থেকে ব্লেড দিয়ে চেরাচেরি করলো, হাতে ব্লেড দিয়ে চেরালো, কিছু পাইনি, ব্যাগটা নিয়ে চলে গেল। তারপর আমি গ্যাংড়াচ্ছিলাম, পাশের বাড়ির এক ভদ্রলোক এসে আমাকে এ করলো।
কত টাকা ছিল কাছে?
কাছে ছিল আমার কাছে প্রায় তিরিশ হাজার টাকার মতন ছিল, ব্যাগে ছিল বাইশ তেইশ হাজার টাকা।
কোথায় যাচ্ছিল?
আমি কলকাতা হাওড়ায় মার্কেটে মাছ কিনি,
মাছ মাছ আনতে যাওয়ার সময় হয়েছে?
মাছ আনতে যাওয়ার সময়।
এই জায়গাটা এটা কোথায় হয়েছে?
এটাই সংগ্রামপুর, এই কালীবাড়ির আগে।
তাদের উম, যারা করেছে তাদের চেনা হয়েছে?
না, আমি চিনতে পারিনি, দেখতেও পাইনি।
এটা করার সময় হয়েছে?
ওই চারটে পনেরো কুড়ি নাগাদ।
কত ভোরবেলা?
হ্যাঁ, আমি ওই সময় পাঁচটার ট্রেন ধরি, বোটঘাট থেকে কোনো দিন পাই অটো বা টোটো, বা বাস স্ট্যান্ডের থেকেও পাই বোট বা টোটো বা অটো, ওখান থেকে চলে যাই। পাঁচটার ট্রেন ধরে আমি হাওড়া যাই, শিয়ালদা।
কি দিয়ে কি অস্ত্র ব্যবহার কাটাকাটি?
অস্ত্রটা আমি দেখ দেখতে আমি কি টোটালে আমার জিনিসটা দেখতেই পাইনি, বুঝতেই পারিনি। আমার ওই মাফলারটাই ওই কাল, মাফলারটাকে আমাকে পুরো একদম ওইটাই জড়িয়ে ধরেছে, আমি পুরো সেন্সলেস হয়ে সেন্সলেস হয়ে গিয়েছিলাম।
সামনে দিকে।
তারপর কী করলো না করলো, পিছনের টাকাটা নিতে পারিনি, ও টাকাটা আমার পিছনে।
কি কি চাইছো তুমি?
হ্যাঁ, আমি চাইছি এইসব দুষ্কৃতীদের কিছু ধরা হোক।
কি চাইছো?
এইভাবে দিনের পর দিন আমাকে করেছে, আর একজনকেও তো করতে পারে। হ্যাঁ।
ও থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলাম, আবার গেছে।
পুলিশ কি বললো?
পুলিশ বললো চেষ্টা করছি, দেখছি।